ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, জৌলুস, সভ্যতা, প্রাচীন সভ্যতার নিদর্শন সবকিছু ভেসে ওঠে এমন প্রাচীন স্থাপত্যের সামনে দাঁড়ালে। প্রিয় বন্ধুরা, আজ আমি মুখোমুখি প্রাচীন এক সভ্যতার, যার নাম দিঘাপতিয়া রাজবাড়ী। তবে সভ্যতার বিবর্তনে দিঘাপতিয়া রাজবাড়ী এখন বাংলাদেশের উত্তরবঙ্গের উত্তরা গনভবন, যার রয়েছে ঐতিহ্যপূর্ণ ঐতিহাসিক অধ্যায় ও রমরমা বর্তমান। চলুন বন্ধুরা, কি বলছে কালের আবর্তনে হারিয়ে যাওয়া দিঘাপতিয়া রাজবাড়ী, যা এখন উত্তরা গনভবন। নাটোর সদর থেকে উত্তরে চার কিলোমিটার সামনে এরকম সুন্দর সবুজ শ্যামল পথ ধরে আগাতে আগাতে মাত্র পনেরো মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন উত্তরা গণভবনে। অটোতে করে যাওয়ার জন্য আপনার পকেট থেকে টাকা গোনা লাগতে পারে পনেরো থেকে বিশ টাকা। তবে জেনে রাখা ভালো, উত্তরা গণভবনে প্রবেশের জন্য কিন্তু নির্ধারিত টিকিটের ব্যবস্থা করা রয়েছে।
সুপ্রিয় দর্শক, ঠিক আমি এই মুহূর্তে রয়েছি দিঘাপতিয়া রাজবাড়ির যে মূল যে রাজার প্রাসাদ, মূল যে রাজার ভবন, যেখানে রাজার শয়নকক্ষ অবস্থিত, ঠিক সেইখানে রয়েছে। যদি এটি এখন দিঘাপতিয়া রাজা নামে আর রাজার নামটি পরিবর্তন করে এখন উত্তরা গনভবন নামে পরিচিতি লাভ করেছে।
চলছে না,
তো আজকে আমি আপনাদের সামনে মূলত তুলে আনার চেষ্টা করব এই দিঘাপতিয়া রাজবাড়ির যে অতীত ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, বর্তমান এবং ভবিষ্যৎ সবকিছু আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করছি ভিডিওটা অনেক ভালো হবে, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
বাংলাদেশে দুটি গণভবন রয়েছে, একটি ঢাকাতে, একটি এই উত্তরবঙ্গের নাটোর জেলা শহরের দিঘাপতিয়া রাজবাড়ী, যা অনেক পূর্বেই সরকারের গেস্ট হাউস হিসেবে ব্যবহৃত হতো। যদিও এখন এটি সরকারের গেস্ট হাউস হিসেবে ব্যবহৃত হচ্ছে না, তবে পর্যটকদের আকর্ষণের প্রধান কেন্দ্রবিন্দু এই দিঘাপতিয়া রাজবাড়ী। চলুন আজ আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এই রাজবাড়ি। উনিশশো বাহাত্তর সালের নয় ফেব্রুয়ারি তৎকালীন প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান দিঘাপতিয়া রাজবাড়িকে উত্তরা গনভবন হিসেবে নামকরণ করেন, যেখানে সারা দেশ সহ বিদেশি পর্যটকদেরও আনাগোনা দেখা যায় চোখে পড়ার মতন।
পর্দায় যে পিরামিড আকৃতির চতুর্থ তলা বিশিষ্ট প্রবেশদ্বার দেখতে পাচ্ছেন, এটির উপরের দিকে ক্রমশ সরু হয়ে ঘড়ি বিশিষ্ট টাওয়ারে শেষ হয়েছে। এটির তিনতলা ছড়ি বিশিষ্ট খিলান পথ এবং সর্বোচ্চ ঘড়ির পাশে দুটি বৃহদাকৃতির চক্রের উপস্থিতি দ্বারা আরও বৈশিষ্ট্যমণ্ডিত করেছে। বিশালে রাজবাড়িতে রয়েছে দিঘি, বাগান, ইটালিয়ান গার্ডেন, পাখিদের অভয়ারণ্য, আরও কত কি। সবকিছু মিলিয়ে উত্তরা গনভবন একচল্লিশ একর জায়গা জুড়ে অবস্থিত এবং রাজবাড়ির সুরক্ষা নিশ্চিতকল্পে রাজবাড়ির চারপাশে পরিখা খনন করা রয়েছে। উত্তরা গণভবনে সারা বছর সৌন্দর্য বর্ধন করার জন্য বিভিন্ন ধরনের উদ্ভিদ দ্বারা সজ্জিত। এ গণভবন প্রাঙ্গণে রয়েছে ইটালি থেকে সংগৃহীত মনোরম ভাস্কর্যে সজ্জিত বাগান, যেখানে রয়েছে বিরল প্রজাতির নানা উদ্ভিদ। এখানে রয়েছে প্রায় একশো পঞ্চাশ বছরের পুরনো ঔষধি গুণসম্পন্ন স্বর্গীয় ফুলের গাছ পারিজাত। এই গাছের পাতা এতটাই ঘন যে কখনো সূর্যের আলো এ গাছের নিচে পৌঁছায় না। দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা দয়ারাম ছিলেন নাটোরের রাজবংশের নায়েব। রানী ভবানী দয়ারামকে এতটাই বিশ্বাস করতেন যে রানীর পক্ষে দয়ারাম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ও স্বাক্ষরও করতেন। রানী দয়ারামের বিচক্ষণতায় মুগ্ধ হয়ে দয়ারামকে দিঘাপতিয়ার পরগনার জমিদারি উপহার দেন। পর্দায় এখন যে অংশটি দেখতে পাচ্ছেন সেটি হলো রানীমহল। রানীমহলে মূলত রয়েছে ফুলের বাগান, বিভিন্ন ধরনের গাছগাছালি, পূজার আটচালি ও রানীর স্নানের ঘাট। প্রাসাদ চত্বরের মধ্যে বহু প্রাচীন ও দুর্লভ প্রজাতির ফুলের সমারোহ রয়েছে। ঢাকার জাতীয় স্মৃতিসৌধে শোভাবর্ধনকারী রোপণকৃত ফুল ব্রাউনিয়া ও কক্সিয়া এখানকারই। সবচেয়ে মজার ব্যাপার হলো এই উত্তরা গনভবন বা দিঘাপতিয়া রাজবাড়ির চারপাশে অসংখ্য পুকুর রয়েছে। পুকুরগুলোর মধ্যে রয়েছে গোলপুকুর, পদ্মপুকুর, শ্যামসাগর, কাঁচারি পুকুর, কালীপুকুর, গেস্টিজির পুকুর ইত্যাদি।
দিঘাপতিয়া রাজবাড়িতে মোট বারোটি ভবন রয়েছে। এগুলোর মধ্যে প্রধান হল প্রাসাদ ভবন, কুমার প্রাসাদ, প্রধান কাচারি ভবন, তিনটি কর্তারানী বাড়ি, প্রধান ফটক, রান্নাঘর, মোটর গ্যারেজ, ড্রাইভার কোয়ার্টার, কোষাগার ভবন, স্টাফ কোয়ার্টার ও সেন্ট্রি ভবন। মূল ভবন সহ অন্যান্য ভবনের দরজা জানালা সব মূল্যবান কাঠ দ্বারা নির্মিত। ইতালীয় গার্ডেন উত্তরা গণভবনের সর্বাধিক উল্লেখযোগ্য অংশ। প্রাসাদটির সব আসবাবপত্র রাজা দয়ারাম ইটালি থেকে আনিয়েছিলেন। প্রধান প্রাসাদ ব্লকটির নিকটই দক্ষিণে রয়েছে কুমার প্যালেস নামের নান্দনিক দ্বিতল ভবন। এর উপরের তলায় চারটি শয়নকক্ষ এবং একটি ড্রেসিং রুম রয়েছে, আর নিচে রয়েছে সারি সারি কক্ষ। প্রধান ব্লকের দক্ষিণে একতলা রান্নাঘর সহ আরও কিছু ভবন অবস্থিত। অতিথি ভবন, আস্তবল, কর্মচারীদের কোয়ার্টার সবকিছু সময়ের সাথে সাথে আঠারোশো সাতানব্বই সালের ভয়াবহ ভূমিকম্পে ধ্বংস হয়ে যায়। প্রাসাদের সমস্তটাই পলাস্তারার মাধ্যমে অঙ্কিত ফুল নকশায় সজ্জিত। প্রাসাদটিতে প্রশস্ত ও উঁচু একটি হলরুম রয়েছে এবং এর শীর্ষে একটি প্রকাণ্ড গম্বুজ রয়েছে। এই প্রাসাদের গম্বুজের নিচ দিয়ে প্রাসাদে আলো বাতাস আসার বেশ ব্যবস্থা রয়েছে। হলরুমের মাঝখান দিয়ে রাজার আমলে তৈরি বেশ কিছু আসবাবপত্র রয়েছে। এছাড়া হলরুমে কারুকার্য খচিত একটি সোফা রয়েছে, যাতে একসাথে চারজন বসা যায়। এই ভবনের পাশেই রাজ সিংহাসন অবস্থিত। তার পাশেই রাজার শোবার ঘর। এ ঘরে এখনও রাজার খাটটি পড়ে আছে। প্রাসাদের ভবনটিতে নয়টি শোবার ঘর, একটি অভ্যর্থনা কক্ষ ও একটি সম্মেলন কক্ষ রয়েছে। প্রাসাদের দক্ষিণ ব্লকটিও ঠিক একই ইংরেজি ই অক্ষরের আদলে পরিকল্পিত। এর সামনে ঝর্ণা সম্বলিত একটি আকর্ষণীয় বাগান রয়েছে।
রাজবংশের ষষ্ঠ রাজা প্রমথনাথ রায়ের আমলে আঠারোশো সাতানব্বই সালের দশে জুন নাটোরের ডোমপাড়া মাঠে তিন দিনব্যাপী বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের এক অধিবেশন অনুষ্ঠিত হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সহ আরও অনেক বরেণ্য ব্যক্তি এ অধিবেশনে যোগদান করেছিলেন।
দর্শক বন্ধুরা, আসলে স্থাপত্য রীতি, যেটি প্রাচীন স্থাপত্য রীতি বাংলার, আপনারা পূর্বের ভিডিওতে দেখেছেন দেখেছেন দুবলহাটি রাজবাড়িতে সেই দুশো বছর আমলের পুরনো যে ঘাট, যে ঘাটটি আসলে রাজা রানীরা ব্যবহার করত। তারপরে আপনারা দেখেছেন দুবলহাটির পরে দেখেছেন পুঠিয়া রাজবাড়িতে দেখেছেন যে সুন্দর একটি ঘাট, কিন্তু সেটি জীর্ণ শীর্ণ হয়ে গেছে আসলে সংরক্ষণের অভাবের কারণে। আসলে আদি থেকে যদি আজকের এই প্রান্ত চলে আসি অনেক পরিবর্তন, কিন্তু সেই ইতিহাসের সাথে কিন্তু বারবার সে অনেক জায়গায় আমি মিল খুঁজে পেয়েছি। এখানে দেখুন প্রকাণ্ড একটি দিঘি, এটি ঠিক উত্তরা গনভবন, যেটি অর্থাৎ দিঘাপতিয়া রাজবাড়ির ঠিক উত্তর প্রান্তের যে সর্বশেষ এরিয়া, এই পরীক্ষা খনন করা হয়েছিল তখন মূলত নিরাপত্তা বেষ্টনীর জন্য। সেখানে কিন্তু তারা ব্যবহারের জন্য যে ঘাট ব্যবহার করতো সে ঘাটটি দেখতে পাচ্ছেন। এখনো এই উত্তরা গনভবন বাংলাদেশের প্রত্নতত্ত্ব সংগ্রহশালার মধ্যে সংরক্ষিত এরিয়ার মধ্যে সর্বোচ্চ এবং সংগ্রহশালার দিক দিয়েও প্রথম। এখানে একটি সুন্দর রানীর ব্যবহারের যে ঘাট সেটি কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। তো যেটা আরেকটা বলছিলাম যে বাংলাদেশের যে একমাত্র হাজারদুয়ারি, যে বীরকুৎসা হাজারদুয়ারি, সেখানেও কিন্তু আপনাদেরকে আমি ঘাট দেখিয়েছি। তো এখানে মোটামুটি সেই সময় কিন্তু আসলে এরকম যে পানি অ্যাভেলেবল বলতে গেলে তারা কিন্তু এরকম অ্যাভেলেবল পানি ছিল না, তারা নল নলকূপও ছিল না, ঠিক গভীর কূপ ছিল যেগুলা থেকে খাওয়ার পানি ব্যবহার হতো। আর গোসলের জন্য মূলত ঠিক এই পুকুরের যে পানি অর্থাৎ পুকুরের যে পানি সে ঘাটের মাধ্যমে কিন্তু ব্যবহার করা হতো, দেখতে পাচ্ছেন। তো আসলে ইতিহাস এতটা আমাদের কিন্তু ইতিহাসটা মোটামুটি সমৃদ্ধই ছিল। এখন যেরকম একই সংস্কৃতি চারিদিকে বিরাজ করছে, সেই সময় কিন্তু ঠিক একই রকম সংস্কৃতি চারিদিকে বিরাজ করছিল। হ্যাঁ, তবে রাজার স্টেট অনুসারে বা রাজার এরিয়ার ভিন্নতার কারণে কিছু কিছু স্ট্রাকচারও পরিবর্তন আসছে। দেখতে পাচ্ছেন ঘাটটি আসলে আমার কাছে অনেক সুন্দর লেগেছে। এখানে মোটামুটি এক একবারে নামার মতো সিস্টেম না, শেষে এসে কাটা কাটা ভাবে নামতে হবে এবং উঠতে গেলে কাটা কাটা ভাবে উঠতে হবে আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আপনারা মন্তব্য করে জানাবেন, এই আশাটা করছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন ভিডিওটা। আর নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকুন। আজকের মতো এই উত্তরা গনভবন থেকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ সুন্দর থাকবেন।